একটা ধামাকাদার কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম সুস্বাগতম। দেখেন মনের মতো সুন্দর একটি শাড়ি আমার পরনে আছে। যারা শিফন লাভার আছে পুরো আপনার খাদ্যির ফিল পাবেন এই শাড়িটাতে, একদম পুরো পাক্কা একটা খাদ্যির ফিল দিব আপনাদেরকে সুপার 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 বাজেটে। যারা যারা জয়েন হয়েছে দেখেন আমি একটা নতুন গহনা পরে আছি, নতুন জুয়েলারি, নতুন শাড়ি। ইস, আজকাল স্টক ক্লিয়ারেন্স লাইভ করলাম না, কারণ নতুন কালেকশন গুলো ঈদের আগে দেখিয়ে শেষ করতে পারবো কিনা এখন সেটাই সন্দেহ লাগছে। নর্মালি পনেরো রোজার পর থেকে তো স্টক ক্লিয়ার করতাম, কিন্তু এবারে আপু একটু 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 প্ল্যানিং এ একটু এদিক সেদিক করলাম, একটু দেখি কি করা যায়, কি করতে করা যায় আপনাদের জন্য, নাকি লাইভ আমার আরো বাড়াতে হবে সেটা ভাবছি। যাক, সেটার সলিউশন না হয় সবাই মিলে পরেই আমরা বের করব। তার আগে এই যে শাড়িটা আপু, এত বিউটিফুল, এত নাইস, এত কমফোর্টেবল একটা কালেকশন পরে আছে, এত লাক্সারিয়াস একটা শাড়ি। দাঁড়ান, যারা যারা জয়েন হয়েছেন আমি আমার সামনে একটু লাইট অন করে নেই, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আপনারা দেখতে পাচ্ছেন কিনা। যারা জয়েন হবেন একটু করে কি করতে হবে, একটু করে হার্ট রিঅ্যাক্ট দিয়ে ভালোবেসে লাইভটা যদি একটু শেয়ার করে দিতেন, একটু যদি শেয়ার করে দিতেন তাহলে একদম দিল খুশ একটা প্রাইসে দিয়ে দিতাম, একদম দিল খুশ। যত বেশি আপুরা আসবেন তত বেশি দিল খুশ প্রাইসে হয়ে যাবে এই শাড়িটা। একদম পাক্কা আপু, আঁচলটা দেখেন, পাড়টা দেখেন, পাক্কা একটা খাদ্দি কাতানের ফিল। আল্লাহ, কুচিটা দেখেন, কুচি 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 ভালোবাসা, এই যে দেখেন কুচি কুচি ভালোবাসা। হ্যাঁ, কুচিটাও দেখেন, একদম বললাম তো যে কলিজা ঠান্ডা হওয়া একটা দামে আজকে এটা আপনাদেরকে আমি দিব। কলিজা ঠান্ডা হওয়া দামে, এটা এমন একটা দাম হবে আজকে, যারা হয় না যে গত আজকে কয় রোজা, আজকে সতেরো রোজা, সতেরো রোজাই classy mart এ লাইভ দেখেছেন কিন্তু এখন পর্যন্ত কিছু কিনেন নাই, এইরকম যেটা যদি কেউ থেকে থাকেন, ভীষণ অন্যায়, ভীষণ অন্যায়। আজকে সব অন্যায় ভেসে যাবে। আজকে এমন একটা দামে আমি এই শাড়িটা দিয়ে দিব যে আজকে আপনি কিনতে বাধ্য হতেই হবে আপনাকে। এবং এটার যে কটা কালার আমি দেখাবো, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফন ফেব্রিকের মধ্যে গেছে এবং এটা এত সুন্দর, এটার ফিলটা পাবেন, ফিনিশিংটা পাবেন, কালার বলেন, মানে সবকিছু মিলিয়ে you feel like যে আপনি একটা খাদ্যি কাতান শাড়ি পরে আছেন, একদম পুরো খাদ্যির একটা ফিল আপনি এই শাড়িতে। যারা অনেক মেলা টাকার জন্য খাদ্য কিনতে পারেন না, আজকে এই যে আসেন, এই যে আপনাদেরকে খাদ্যির ফিল দিয়ে দিব এই শাড়িতে। এবং সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টা আমি বলবো, শাড়িটার কালার গুলো যেমন সুন্দর, এটা পুরো শাড়ির যে প্রিন্টটা থাকবে না, প্রিন্টটা দেখে আপনার কি ফিল হবে জানেন, মনে হবে পুরো হাতের কাজে শাড়ি আপনি পরে আছেন। মানে এই একটা শাড়ির মধ্যে আপনারা কত কিছু পাবেন। এই সেম টাইপের শাড়ি আপনারা আগে সিল্কে পেয়েছেন, ইয়াস, এই যে জয়াদি চিনে গেছে, এটার পার্পল সিল্কটা, এই যে এই যে চিনে গেছে, এই যে চিনে গিয়েছে আপু। এই যে দেখেন, এই যে শাড়িটা আজকে এটা কিন্তু পিওর শিফনে এসছে। পিওর শিফন লাভাররা যারা আছেন, এটার যে কোয়ালিটি আপু, কুচিটা দেখেন, একদম কুচির লুক দেখেন, শাড়ি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিকনি চামেলি, স্লিম লুকের যারা থাকবেন তাদের জন্য পারফেক্ট। আর যারা হচ্ছে পিন আপ করে পড়তে চান তাদের জন্য, মানে এটা আজকে বললাম যে গত এমন যদি হয়ে থাকে যে গত ষোলো রোজা সতেরো রোজা ধরে আপনারা classy mart live দেখছেন কিন্তু এখন অব্দি কিছু কেনেন নাই, আজ খুবই অন্যায়। আজকেই কিনে ফেলবেন, আজকেই কিনে ফেলবেন। কালার গুলো ধরি, এটা একদম বেছে বেছে কাস্টমাইজ করে আপনাদের জন্য তিনটা কালার তিনটা কালার তিনটা কালার স্টক করা হয়েছে। এই যে আসেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের ফেব্রিক। শিফন লাভাররা যারা আছেন, welcome welcome, a very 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 big welcome. একদম মানে চুটকিতে তুড়িতে কিনে ফেলবেন আপু। আজকের এই শাড়ি পুরা গিফট দিব আপনাদেরকে, পুরা গিফট। এটার যে দাম ধরবো আজকে পুরা পাক্কা গিফট, জাস্ট বিশ্বাস করেন এটা পাক্কা গিফট। এই ধরনের একটা শাড়ি যেই দামে আজকে যাবে পাক্কা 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 গিফট। যদি না হয়েছে বললেন আমারে, পুরা গিফট দিয়ে দিব আজকে। আল্লাহ চিল্লাই দিছি কেন আমি? আচ্ছা আস্তে কথা বলি। আসলে হয় কি খুশিতে এত শুনেন, কারো কারো হচ্ছে কি জানেন, মানে বলে কি এই আমি তো এত টাকা প্রফিট করেছি এক এক পিস শাড়িতে, মানে এটা বড়াই করে। আর আমি হচ্ছে উল্টা, আমি সবচেয়ে কমে দিতে পেরেছি। তো এক এক জনের স্যাটিসফ্যাকশন এক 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 বিষয় থাকে। আমি বেশি স্যাটিসফাই হই যখন কিনা আমি আমার আপাদেরকে সবচাইতে কম বাজেটে সবচাইতে প্রিমিয়াম এক্সক্লুসিভ ক্লাসি তাদের মনের মতো একটা শাড়ি দিতে পারি। যেমন আজরাক আজকে দিলাম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের আজরাক। যারা কটন চেয়েছেন কটনের আজরাক পেজে লাইভ হয়ে গেছে, হুলস্থুল মেসেজ। আলহামদুলিল্লাহ, আমরা খুব নার্ভাস ছিলাম, আল্লাহ এত কম ভিউ কেন। পরে যখন লাইভটা শেষ করলাম মনে হয়েছে যে কয়জন দেখছে সবাই ইনবক্স করে দিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমার গয়নাটাও কিন্তু আজকে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ গয়না, ওকে, একদম রিয়েল শেল পার্লের মধ্যে আছে। ওকে আপু আসেন, কথা কম বলি না, কথা কত কথা বলে রে, কত কথা বলে রে, অসম্ভব সুন্দর। Thank you Nasrin আপু। হ্যালো মহু আপু। আপু এত শাড়ি কোনটা রেখে কোনটা নিবো, সব শাড়ি দেখলে লোভী হয়ে যায় আপু রে, সব নিয়ে নিবা, সব নিয়ে নিবা। মাহিনুর আপু thank you লিখেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, thank you. তফি আপু হ্যালো। তারপরে কি আপু সামনে আর শিফন খাদ্দি, অবশ্যই শিফন খাদ্দি চলে আসছে, দেখাবো আরো দেখাবো। সোহেল আপু ওয়ালাইকুম আসসালাম, আবার চলে এলাম তোমার লাইভে, thank you. তারপরে খুশিতে আত্মহারা, বেশি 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 গিফট পেতে অনেক মজা দিলে, আই যে দিয়ে দিচ্ছি, আসেন সবার গিফট। ওকে আপু এই যে দেখেন এটার কন্ট্রাস্ট, আল্লাহ আপু এটা যে কি যে স্মার্ট সব কন্ট্রাস্টে আমি আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দিব। এই যে এটাও আমার, এটাও সবগুলো আমার, সব সব চলে যায়, সব আমার শাড়ি চলে যায়। যাওয়ার আগে একটু আপনাদেরকে দেখিয়ে যাই। এই যে দেখেন এটা একটা কন্ট্রাস্টে পাবেন। এটার আপু এত সুন্দর ভেতরের যে বিষয়টা, মানে you feel like যে হাতের কাজে শাড়ি পরেছেন, এত চমৎকার, এত চমৎকার। এটা আপনারা সিল্কে পেয়েছেন, এটা আপনারা সিল্কে পেয়েছেন। আজকে আপনাদেরকে পিওর শিফনে দিব ভালোবাসার দামে, গিফট দিব, গিফট গিফট সবাইকে গিফট। আপুরে এটা কি, এটা কি, এইটা কিভাবে ইগনোর করবেন বলেন? বললাম তো যে এতদিন যারা কিচ্ছু শপিং করেন নাই, আজকেই তাদের কিন্তু ঈদ মোবারক, আজকেই শপিং ডে। আসেন, happy shopping, happy shopping, happy shopping. দেখেন না, হ্যাঁ আপু কালকের হোয়াইট শাড়িটা অর্ডার করেছি, thank you আপু।
গলাটা আমা আমাকে দেখো শাড়ি না দেখে, গলাটা বলতেছে আমাকে দেখো শাড়ি না দেখে, দুইটাই দেখাই দিব, সব দেখাই দিব। ওকে আপু, এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন না, কালার দেখেন, কালার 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 কালার। খাদ্য অর্ডার করেছি আপু, পাগল হয়ে যাবে, এত সুন্দর এত সুন্দর খাদ্য ছিল কালকের খাদ্য। কালকের খাদ্য তো ম্যাক্সিমাম গুলাই স্টক আউট কালার, যে যেটা পারে নিয়ে রাখেন খালি, এটুকু বললাম। এটা আমার, এটা আমি যেটা পরে আছি সেটা ব্লুটা সেই, তাই না রে? ভালোবাসার নীল খাম চৈতি আপু, এই নীল খামকে কোনোভাবেই ইগনোর করতেই পারি না। ওকে, এই যে শাড়িগুলো একদম পুরো আপু ভাজে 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 ভালোবাসা, গিফটের দামে যাবে, গিফট গিফট সবাইকে গিফট দিব আজকে, সবাইকে উপহার দিয়ে দিব। এবং সবচেয়ে ভালো লাগবে যে জিনিসটা, শাড়িটা পরে এত গুড ফিল হবে আপু, যখন আপনি পরবেন, ক্যারি করবেন, মানে আপনাকে এত স্লিম লুক দেখা যাবে এবং এত সুপার, মানে এত সুপার লেভেলের কমফোর্টেবল একটা শাড়ি যে আপনার মনে হবে যে আপনি পুরো উড়ে যাচ্ছেন, জাস্ট পুরো উড়ে যাচ্ছেন, ভেসে যাচ্ছেন, এই টাইপের শাড়ি। তবে একটা পিওর শিফন, আপনারা জানেন যে আমি সবসময় বডি দেখার জন্য একটু ডিসকমফোর্টনেসেই থাকি, বাট এটা ইজ্জতের ফালুদা হয়ে যাওয়ার মতো অতটা ডিসকমফোর্টনেস আপনার হবে না। আর কিচ্ছু নাই, যে দেখেন আমার মতো আমি যেটা করি, যে এখানে এখানে ধরে এভাবে একটা টান দেই, এরপরে এই যে ধরেন এরকম করে আরেকটা টান দিয়ে এই যে দেখাই, এই হচ্ছে শাড়িটা এমন করে ধরলাম আর এমন করে হাতটা দিয়ে দিলাম, ব্যাস। ওকে, সব ডিসকমফোর্টনেস গায়েব একদম পুরা সেট। ওকে, সো এই হচ্ছে আপু শাড়িটা দেখেন, আজকে এরকম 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 করে দামে দিয়ে দিব। ওকে, শিফন খাদি পেট দেখা যায় মনে হয়, এই জন্য অর্ডার করতে পারি না আপু। ব্লাউজ লম্বা বানাবা, এই যে যাদের যাদের আমার মতো এই প্রবলেমটা আছে, ব্লাউজ লং বানাবা। সীমা পাকিলে classy mart ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার, কি কি বলি তোমায়, ভালোবাসি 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 আপু, এরকম কথা শুনতেই বেশি বেশি ভালোবাসি। হ্যাঁ আপু ভেরি সুন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে কি জমিনটা কি কাঁথা স্টিচ করা? ইয়াস লুনাপা, কাঁথা স্টিচ, কিন্তু সুই সুতা দিয়ে না, মেশিন দিয়ে। মানে তোমার এত সুন্দর একটা গুড ফিল হবে আপু, আমারটা দেখো না, মানে মনে হবে তুমি যখন শাড়িটা পরবা তোমার মনে হবে তুমি পুরো উড়ে যাচ্ছ, ভেসে যাচ্ছ, উড়ে যাই ভেসে যাই ফিল, এই শাড়িটা পুরাই উড়ে যাই ভেসে যাই ফিল, যদি না হইছে বইলেন আমারে। ওকে আসেন, প্রথম কালারটাই ল্যাভেন্ডার বিউটি দিয়ে স্টার্ট করলাম আপু। এটা না আপনারা সিল্কের একটা শাড়ি পেয়েছেন আগে, সিল্কেরটা কিন্তু মেলা টাকা দাম ছিল, এটাও মেলা টাকা দামেরই শাড়ি, কিন্তু classy mart আপনাদেরকে পুরা পাক্কা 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 সুপার সুপার ডিসকাউন্টে দিয়ে দিবে। এই হচ্ছে আপু আঁচলের পোর্শনটা, কন্ট্রাস্টটা দেখেছেন, পুরো আপু মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট। ফেব্রিকটা পিওর শিফন, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, ফিনফিনে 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 যেটা, হ্যাঁ তেনা মানে কি বলে, মানে হাওয়াইয়ের মতো, হাওয়াই মিঠাইয়ের মতো অতিরিক্ত পাতলা যে শিফনটা, সেই রকম ইজ্জতের ফালুদা হওয়ার মতো না। ওকে, তারপরে এই যে ধরলাম, খালি এটার কন্ট্রাস্টটা দেখেন না, একদম পাংখা প্রাইস আপু। এই যে ধরবেন আর একদম পুরা সেট চমৎকার করে কাতানের পার করা থাকছে দুইটা পোর্শনেই। সো আপনি পুরাই আপু এটার কাতানের যে পারটা না, এটার কাতানের পারটা পুরো খাদ্দি ফিল। দেখেন এই যে শিফন, তারপরে এই যে কাতানের পার পুরো পাক্কা খাদ্দি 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 ফিল, একদম সুপার বাজেট ফ্রেন্ডলি একটা খাদ্দির ফিল। ওকে, সো এটা যারা নিবেন সন্ধ্যায় সন্ধ্যায় আজকে টানা বানার একটা নতুন ডিজাইন দেখাবো, তারপরে লাইভে আর একটা নতুন কালেকশন দেখাবো। এখন শুধু নতুন দেখাবো আপু, ঠিক করছি যে নতুনগুলো দেখাই শেষ করে দেই, প্রয়োজনে যদি মানে যত তাড়াতাড়ি শেষ করবো এরপরে লাগে না হয় পরের স্টক ক্লিয়ারেন্স করি। আপু এই দেখেন, এই হচ্ছে পুরো শাড়িটার লুক। জাস্ট আপনি খেয়াল করেন শাড়িটা আমি আমি পরি নাই, জাস্ট গায়ে ফেলে রাখলাম, তাতেই মনে হচ্ছে শাড়িটা বুঝি আমি পরেই আছি। এই হচ্ছে আপু এই শাড়িটার স্পেশালিটি, এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। পুরা গিফট দিব আজকে আপনাদেরকে, ঈদের গিফট, এক চিমটি প্রফিট ধরে দিয়ে দিব। ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখেন এত চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম পুরো থ্রি ডি ইফেক্ট, মনে হবে কি জানেন জীবন্ত ভালোবাসা। হ্যাঁ, আর এই যে দেখছেন না, হ্যাঁ হ্যাঁ সেলাই করা, কিসের সেলাই? প্রিন্টের সেলাই। ওকে, সো এই হচ্ছে দেখেন না, লতানো খাদ্য দেখাবো ভেরি সুন। তুমি মনে হয় আজ বেশি খুশি, এমনি হাসি। এই আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি হচ্ছে কালেকশন নিয়ে খুশি খুশি, আমি আসলে ভেসে যাচ্ছি, উড়ে যাচ্ছি। এই কালেকশন গুলোর জন্য কত বেশি টেনশনে ছিলাম, অপেক্ষা করেছিলাম যে কবে আসবে কবে আসবে কবে আসবে। দাঁড়াও, আঁচল যদি টেনে ধরি আপু, যারা হিজাবি আছো, এই যে খেয়াল, শাড়িটা তো আমি পরি নাই, বাট এমন ভাবে আছে শাড়িটা যে আমার ফিল হচ্ছে যে আমি বুঝি শাড়িটা পরেই আছি, এবং যে কেউ এখন এই মুহূর্তে যারা লাইভে জয়েন হবে তারা মনে করবে যে শাড়িটা আমার পরনেই আছে। আপু এই যে দেখেন, এই যে আঁচল যদি টেনে ধরেন, হিজাবিরা, এই মনিরাপা কোথায় আছো? তোমাকে খুঁজছি আমি। এই যে হিজাবিরা যারা আছেন, এই যে দেখেন, তারা সুন্দর করে আঁচলটাকে চমৎকার করে টেনে ধরতে পারবেন আপু। Super excellent pure chiffon, but ইজ্জত ফালুদা হয়ে যাওয়ার মতো একদম ফিনফিনে নরম, মানে ট্রান্সপারেন্ট না। কুচিটা ধরি, কুচি কুচি ভালোবাসা, এই যে দেখেন না, এই যে দেখেন না, পুরা কুচি কুচি ভালোবাসা। আপু সেলাইয়ের লুকটা কি সুন্দর আসছে, একদম চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে, বাট এমন সুন্দর করে, এত বেশি লাইভলি প্রিন্টটা, এত বেশি লাইভলি যে আপনার ফিল হবে লাইক যে আপনি এটা বুঝি কাঁথা ফোড়ের কোনো শাড়ি পরে আছেন। এটা যদি কাঁথা ফোড়ের শাড়ি হতো, এটা দাম তো মানে যেই পরিমাণ কাজ, এটা পনেরো বিশ হাজার টাকার দাম বেশি হতো। ওকে, সো এই হচ্ছে আপু টোটাল শাড়িটার এই কুচি সহ, কুচি সমেত এটার লুক। দাঁড়ান, এটা যারা যারা নিবেন আমি ধরি একটা স্ক্রিনশট নিয়ে নেন। আহ তারপরে কি আমার একটা লাল শাড়ি নাই, আহারে লাল শাড়ি কালকে খাদ্দি লাল ছিল তো রে আপু। এই যে এই যে ধরেন, এইটা যারা নিবেন, এই কালারটা যারা নিবেন আপু, ঈদের গিফট হবে আজকে, ডান, একদম ঈদের গিফট আপু। পুরা শাড়ি লুক দেখেন, এই যে শাড়ি লুক দেখেন, এই যে একদম পুরা পাংখা কালেকশন, মানে পাংখা কালেকশন। যারা হচ্ছে কি না অনেক লম্বু, আপা কই লতা আপা কোথায়? এই যে অনেক লম্বুদের জন্য দেখাই দিচ্ছি, একদম পারফেক্ট পারফেক্ট কাপড় দেয়া আছে।
ব্লাউজটা ফ্যান্টাস্টিক, ফাটাফাটি। আমি অন্য অন্য শাড়ি ব্লাউজ পরেছি, ব্লাউজে মেকিং চার্জ দিতে দিতে ফতুর হয়ে যাচ্ছি, এই জন্য এখন চিপাই চাপাই চেষ্টা করতেছি যে যেভাবে সম্ভব হয় অন্য ব্লাউজ দিয়ে পরে ফেলার। আর আপা একদিনে কয়টা বানাবে, আমার এটা বানিয়ে গেছে, বাট এটার সাথে ব্লাউজটা আপু ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক। এই যে দেখেন না, খুবই চমৎকার, ল্যাভেন্ডারের সাথে ফিরোজা কন্ট্রাস্ট আসছে, এত সুন্দর টোন, এত সুন্দর, মানে আপু কি বলি তোমায়, হ্যাঁ যে শাড়িটাকে আমি বলবো যে কি বলি তোমায়, এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। সো এটা ডান, এটা ডান না বলেন, এটা ডান না হয়ে উপায় আছে? এই শাড়ি ডান না হয়ে দেখছেন, এটা আমি পরি নাই, এমনি ধরে রাখছি, বাট মনে হচ্ছে আমার পরনেই আছে শাড়িটা। তারপরে কি ইজ্জতে ফালুদা ব্যাপারটা কি বলো তো মোমো, আই শিমুলাপু, হয় না যে ধরো এই যে মানে দাঁড়াইছি খালি এরকম এরকম টানা লাগতেছে, যে আল্লাহ পেট দেখা গেল কিনা, হ্যাঁ কিছু বডি দেখা গেল কিনা, যে বের হয়ে গেল কিনা, কিছু একটা ডিসকমফোর্টনেস থাকি না, সেটা না আমরা আমি বলি আর কি ইজ্জতের ফালুদা। তারপরে রুমা আলহামদুলিল্লাহ ভালো আছি। Okay, so next one is excellent bomb আরেকটা। ধরেন আপু দূর থেকে আগে দেখাই, দূর থেকে দেখাই, তারপরে কাছে আসবো। পুরো শাড়িটার লুক দেখেন আপু, যারা দেখে শুনে নিতে চাচ্ছেন মোস্ট welcome, আউটলেটে চলে আসেন। সন্ধ্যার পরে আসলে কফি খাওয়াবো, সন্ধ্যার পরে আসলে কফি, কফির দাওয়াত থাকলো। হ্যাঁ এই যে দেখেন এটা কি করলাম, ধরলাম, হ্যাঁ এই যে ধরলাম, ধরলাম আর ধরলাম, আর শাড়িটা কি হয়ে গেল, এই কোড উল্টায় না, এই দেখেন ধরলাম আর ধরলাম, আর শাড়িটা পুরা পাক্কা সেট। চমৎকার কাতানের যে পাড়টা আছে, চমৎকার এই কাতানের পাড়ের জন্য আপনার শাড়িটা কি যে এক্সিলেন্ট একটা লুক দিবে আপু। শাড়িটার লুকটা দেখেন মাশাআল্লাহ, দেখেন না মনে হচ্ছে আমার পরনেই আছে শাড়িটা, এত এক্সিলেন্ট, এত এক্সিলেন্ট। কি সুন্দর একটা টেকনিক আবিষ্কার করলাম মাশাআল্লাহ, নিজের উপরে নিজের খুব গর্ব হচ্ছে। এই যে সো এই হচ্ছে আপু শাড়ির লুকটা দেখেন কি দারুণ, কি দারুণ। দূর থেকে দেখাচ্ছি, এবার আমি কাছে আসি, আসেন কাছে আসি। লুকটা দেখেন, এই যে এই যে ডিজিটাল প্রিন্টটা আছে আপু, এত জীবন্ত এটা যে আপনার ফিল হবে এটা পুরোটাই বুঝি মেশিন, মানে হাতের কাজ, সুই সুতার কাজের যে ফিলটা না, পুরো আপনি পাক্কা সেই ফিলটা পাচ্ছেন। আর শাড়িটা কিন্তু কি, এই যে দেখেন না, একদম যেভাবে রাখবেন সেভাবেই সেট। চমৎকার করে কাতানের পাড় করা থাকছে। এই কাতানের পাড়ের জন্য আপনার ফিল হবে খাদ্যির শাড়ি, যেহেতু ফ্যাব্রিকটা শিফনের মধ্যে থাকছে, এর মধ্যে কাতানের পাড় থাকছে, সো দুইটা মিলেমিশে পুরো ক্ষীর, আপনার ফিল হবে যে আপনি এটা খাদ্যি কাতানের শাড়ি পরে আছেন। ওকে, আর যারা পিন আপ করে পরবেন, খালি দেখেন না পিন আপ পরলে যে কি এক্সিলেন্ট লাগবে, দুইটা কন্ট্রাস্ট এত সুন্দর হয়েছে শাড়ি, দুইটা কালারের কন্ট্রাস্ট। এটার কুচি লুকটাও দেখেন, এই যে যারা এটা নিতে চাইছেন এইভাবে করে একটা স্ক্রিনশট নেন তো দেখি, তারপরে বাকিটা দেখাচ্ছি, বাকিটা তারপরে বলি। ডান ডান, ডান। সালাম আপু, কালকে কফি কালার শাড়ি আমাকে দিলেন না। দিলজাহান আপু, কফি কালারের শাড়ি অনেক ছিল, আমি ড্যাম কনফার্ম যে আপনি অন্তত এক ঘন্টা পরে ইনবক্স করেছেন, অন্তত এক ঘন্টা পরে। বলেন আমি ভুল বলেছি? মোটেও ভুল বলতে পারি না, কারণ কালকে মাশাআল্লাহ অনেক কোয়ান্টিটি ছিল। আপু এই যে দেখেছেন, আপনার ফিল হবে পুরো হাতের কাজ। এই যে দেখেন এত সুন্দর, মানে ডিজিটাল প্রিন্ট এত সুন্দর, এত সুন্দর হয়েছে এবং খুবই লাক্সারিয়াস একটা ফেব্রিকের মধ্যে আছে, যা প্রেমে না পড়ে থাকতেই পারবেন না। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপু শাড়ির ব্লাউজ পিসটা। কালারটা দেখেছেন কি যে এক্সিলেন্ট, মানে কি যে সুপার এক্সিলেন্ট একটা কালার। আসেন আমারটা, যারা ফটোশুটের জন্য নিবেন, যে মানে হয় না যে ঈদের ছুটিতে ট্যুরে যাবেন, আউটিং এ যাবেন, ডে ট্যুরে যান কিংবা রাতের আউটিং এ যান, যেখানেই যান, আমার যে কালারটা এটা হচ্ছে নির্ভেজাল কালার। এটা রাতে দিনে সমানে পড়তে পারবেন। বা হয় না যে ডে লাইটে বের হলাম কিন্তু ইভিনিং হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, দিনের ছবিতেও যেমন সুন্দর আসবে তেমনি রাতের ছবিতেও পুরা ফকফকা ঝকঝকা। এটা হচ্ছে ইনস্ট্যান্ট স্কিন টোনটাকে ব্রাইটেন আপ করে দেওয়া কালার, আমি যে কালারটা পরে আছি। এবং যদি কেউ পিন আপ করেও পড়তে চান, পিন আপ করে পরেন, ছেড়ে পরেন, যেভাবে খুশি পরেন, সবভাবেই এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এই যে এটা একদম বলেছি না, ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেওয়া colour. This one is crazy beauty আপু, জাস্ট ক্রেজি বিউটি। এটা যারা নেবেন, এবং ফুলগুলোকে দেখেন না, পুরো আপনাকে মানে কি থ্রি ডি ইফেক্ট দিচ্ছে, মনে হচ্ছে ফুলগুলো এক্ষুনি বেরিয়ে চলে আসবে। প্রেমে পড়া বারণ, এটা আর বলবো না, আল্লাহ প্রেমে পড়তেই হবে। এটা সুন্দর যে শাড়ি, এই যে এটাই একমাত্র কারণ। আহ তোমার পরা মালাটার প্রাইস বলে দিচ্ছি। এই কনাপা কিভাবে মিলে গেল, আমি মাত্র বলছিলাম প্রেমে পড়া বারণ, কমনা আপা কমেন্টও দিল প্রেমে পড়া বারণ। গলার সেটটা হবে এই লাইভের পর আমি দেখাই দিচ্ছি, দাঁড়াও, অনেকদিন জুয়েলারি লাইভ করি না। ওকে, সো এটা যারা নিবেন আপু দেখেন, এই যে এই যে লুকটা দেখেছেন, যেখান থেকেই দেখেন, যেই অ্যাঙ্গেল থেকেই দেখেন না কেন, এইটার প্রেমে পড়তেই হবে, যেই দামে দিব। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন, পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন, যে যখনই দেখবেন লাইভটা, এই শাড়িটা মাস্ট একটা অর্ডার করে ফেলবেন, করতেই হবে, যেই দাম দিব করতেই হবে। এই যে আমি যেটা পরে আছি hundred percent same to same আমার শাড়িটি এখন আমি আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার ব্লু এর সাথে ফিরোজা কন্ট্রাস্ট এসছে, পুরা পিওর শিফনের সাথে কাতানের পাড় থাকার কারণে আপনি পাক্কা একটা খাদ্যির ফিল পাবেন। তারপরে হচ্ছে এই যে দেখেন না, ভেতরের যে ডিজাইনটা আছে এটার জন্য পুরাই আপনি কাঁথা ফোড়ের একটা ফিল পাবেন। গতকালের কালামকারী শাড়ি আমার আবার একটা নিয়েছি, আগেটা গ্রিন ছিল, এবার পার্পল নিয়েছি। জয়াদি তোমার তো পরীর মতো লাগবে, তুমি আসলে যে সুন্দর করে, মানে তুমি এমনিতেই সুন্দর একজন মানুষ, যে সুন্দর করে ক্যারি করো। আর আজকে এটার কোনটা নিবা? এটার সিল্কটা নিয়েছো আগে, আজকে শিফনটা দেখো, কি দুর্দান্ত দামে দিব, এটা একটাই কারণ দুর্দান্ত দামে দেওয়ার, এটা আমরা বাল্কে স্টক করেছি মাশাআল্লাহ, একদম বাল্কে স্টক করা, প্রচুর স্টক করা, হিউজ স্টক করা। যে কোনো আপনার কয়টা লাগবে কালার খালি লিখবেন আপু। কুচি দেখেন, কুচি লুক দেখেন, বলেছিল পুরো হাতের কাজের যেই সুই সুতার ফিল, আপনি একদম পুরো ডিজিটাল প্রিন্টে এত জীবন্ত ভালোবাসা যে আপনার সেম ফিলটাই আসবে। এটা যারা নিবেন একটা স্ক্রিনশট নেন তো সুন্দর করে। ডান ডান ডান, ওকে। এটার ব্লাউজটা দেখাই এবার। ইস, এখনই তো আমি ফ্লপ খেয়ে যাব। এতক্ষণ মনে হচ্ছিল আমার ব্লাউজটা কি সুন্দর কি সুন্দর, কিন্তু এই যে ফ্লপ খেয়ে গেলাম, কারণ এটার যে ব্লাউজটা না, এটার ব্লাউজটা দুর্দান্ত লেভেলের সুন্দর। এই যে দুই দিকেই পাড় পাচ্ছেন, একটা থাকছে এই যে দেখেছেন, দেখেন অবস্থা কি, দেখেন অবস্থাটা কি যে চমৎকার ব্লাউজ। একদিকের এই চওড়া পাড় থাকছে, আরেকদিকে থাকছে এই চিকন পাড়। অবশ্যই চওড়া পাড় যেই পোর্শনটা, চওড়া পাড়টাই আপনার কি যাবে, স্লিভসে যাবে। চওড়া পাড়টা যখন স্লিভসে দিবেন, খালি দেখেন এটার সাথে আপু রে কি যে লাগতো ব্লাউজটা যদি বানায় পড়তে পারতাম। আমার লাকি আপা একদিনে আর কয়টা বানাবে, সন্ধ্যায় আপনাদেরকে নতুন ব্লাউজ করে দেখাবো। এই যে মানে ও নতুন শাড়ির সাথে নতুন ব্লাউজ, আজকে সব কিন্তু সব নতুন শাড়ি দেখাচ্ছি আপু। এই যে দেখেন, এই হচ্ছে আপু ব্লাউজটা। ওকে, সো জাস্ট বলেন দামটা দেই এবার আপনাদেরকে, দামটা দেই। এই ধরনের একটা শাড়ি, সিল্ক যেটা ছিল, সিল্কটাই কিন্তু টু থাউজেন্ড আপ রেঞ্জে ছিল। সো শিফনটা তো তিন হাজারের উপরে প্রাইস হওয়া উচিত, তাই না? হবে। এটা খাদ্দি বলেই যে কোনো জায়গায়, হ্যাঁ বাজেট খাদ্দি বলে আপু জাস্ট কুচিটার দিকে তাকান না, আপনার এত বেশি সুন্দর, এত সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি যে এই শাড়িটাই কি বাজেট শিফন বলে একদম ন্যূনতম, একদম কমপক্ষেও যদি আমরা প্রাইস ধরি, কমপক্ষেও পিওর শিফনের এই শাড়িটার অন্তত অন্তত দুই হাজার টাকা প্রাইস হওয়াই উচিত। মানে আমি যদি হই, অন্য জায়গার কথা না হয় বাদে দিলাম, আমার কাছে এটা অন্তত দুই হাজার টাকা প্রাইস হওয়াই উচিত। কিন্তু একদম বলেছি না, দেখেন কি ধামাকায় দেই, দেখেন কি ধামাকায় দেই। একদম যারা ডিসকমফোর্ট ফিল করেন এই যে এরকম করবেন, এরকম ফেলে দিলাম, হ্যাঁ আঁচলটাকে এরকম ফেলে দিলাম, তারপরে জাস্ট এখানে হাত দিয়ে এই যে একটা পোর্শন এমন করে তুললাম, খেয়াল করেন একটা পোর্শন তুললাম আর এই যে এমনি ধরলাম। যে অনেকে বলেন না যে আমার শাড়ি কিভাবে এত সুন্দর থাকে, আপু আমি একদমই কনসাস থাকি না, একদমই কেয়ারফুল থাকি না, যেভাবে ধরি সেভাবে। এই যে দেখেন এটা রাখলাম না, এই যে সেট, একদম শতভাগ স্লিম লুকের এই শাড়িটা classy mart থেকে যারা যারা নিবেন একদম বাজিমাত দুর্দান্ত ধামাকাদার অফার থাকছে। অনলি কত জানেন? আমারই বুকের মধ্যে ধুক ধুক করতেছে, আল্লাহ আমি সত্যি এই দামে দিচ্ছি, আল্লাহ কেমনে দিচ্ছি।
আপু প্রাইস is only পনেরোশো নব্বই টাকা। ইয়াস, জাস্ট পনেরোশো নব্বই টাকা প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিলাম। বলেছি না কিনতে হবে, কই হার্ট রিয়াক্ট কোথায়? যেই দামে দিলাম, যারা পরে লাইভটা দেখবেন, পিওর শিফনের কাতান পাড়ের শাড়ি পনেরোশো নব্বই টাকা প্রাইসে কোনোভাবে মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না, মানে কোনোভাবেই মিস করা যাবে না। এই যে মাত্র পনেরোশো নব্বই টাকা অফারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আপু এটা পিওর শিফনের আর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের শাড়ি লাইভ হয়েছে আজকে, একদম আজরাক শতভাগ পিওর কটনের শাড়ি লাইভ পেজে আছে, একটু দেখে নেবেন। হ্যাঁ সোহেলি আপু, সাতাইশ মন ভালোবাসা, আচ্ছা ঠিক আছে নিয়ে নিলাম। তারপরে আপু কালকে শাড়িটা রিস্টক করেন, কালকে শাড়িটা আপু ঈদের আগে আর পাবেন না, ঈদের ওইটা কালকে বলে, কাল আমি এটার যখন প্রথম লাইভ করছিলাম তখন কিন্তু আমি বলছিলাম যে আমি রিস্টক করবো, তারপরে সেকেন্ড লাইভে বলছে কি কালকে বলছে আর না, ওই প্যাটার্নের শাড়ি পাবেন বাট এটা আর না। হাসি আপা আসসালামু আলাইকুম, এটা শাড়ি আরো সুন্দর, এটা এটা ব্লাউজ আরো সুন্দর, তুমি মিস করছো কিনা জানি না, এটা ব্লাউজটা মানে ভীষণ ফ্যান্টাস্টিক রকমের সুন্দর। এবং শাড়িটা কি দামে দিলাম বলো? মাত্র পনেরোশো নব্বই টাকা। যারা classy mart থেকে এখন পর্যন্ত পুরো ঈদে কিছু কিনে নাই তারাও আজকে এই শাড়িটা কিনে ফেলবেন, তারাও আজকে এটা কিনতে বাধ্য হবে। যেই দামে এটা দিলাম আজকে তারাও এটা মাস্ট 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 কিনতে হবে। এই আর কথা না, আমি লাইভ শেয়ার করে দিই, কারণ এই যে এই যে এই যে এগুলা, এই যে দেখেন, এই যে এরা আপনার অপেক্ষায় আছে, আজকে এদেরকে দেখাবো, আমার গলার এই মালাটা আজকে দেখাবো, এখনই আসতেছি, দাঁড়ান, এই যে দাঁড়ানো আছি আমি, দাঁড়ানো অবস্থায়, এই যে দাঁড়ানো অবস্থায় লাইভে আসি, চটজলদি লাইভ করবো কারণ আসরের নামাজের সময় চলে যাচ্ছে। এই লাইভ থেকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।